কি আইলা এগারোই জ্যৈষ্ঠ হতে চোদ্দশো ষোলো সালে ঠিক বেলা দশটার সময় খোদার গজব ছেয়ে যা।
কোথায় সেই সন্দেশখালী গোসবা বাসন্তী থানায় কি ঘটেছিল লিখছেন আমার কবি মাস্টার আরজিদ আলী সাহেব। আমি আমার ক্ষুদ্র গলাতে আপনাদের শোনানোর চেষ্টা করছি, মনোযোগ সহকারে শুনবেন। কবি লিখছেন,
ক্যাসেটের মাধ্যমে এটাই আছে, তাই সেম কিছু করার চিন্তা ভাবনা নিয়েছি।
কবি লিখছে, শুনুন।
ওরে আয়লা নামটি নিয়ে, ওরে আয়লা নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে, ওরে আয়লা নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে, কেন তোর হৃদয় পাষাণ মানুষকে করলে শ্মশান, আয়লা নামটি নিয়ে। মরল মানুষ গেল না ভাই শ্মশানে, মরল মানুষ গেল না ভাই শ্মশানে, ভাসছে যে লাশ পেল না মাটি গোরস্থানে, মরল মানুষ গেল না ভাই শ্মশানে, ভাসছে যে লাশ পেল না মাটি গোরস্থানে। মাঙ্গো দোয়া খোদার কাছে যারা সব আছো বেঁচে, মাঙ্গো দোয়া খোদার কাছে যারা সব আছো বেঁচে, তোলো দুহাত আল্লাহর দ্বারে, কেঁদে সব আকুল হয়ে আকুল হয়ে আকুল হয়ে। হরে আয়লা নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে, আয়লা নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে, কেন তোর হৃদয় পাষাণ মানুষকে করলি শ্মশান, আয়লা নামটি নিয়ে।
এখনো আয়লা চাল পাচ্ছেন তো নাকি? ষোলো কিলো করে দিচ্ছেন নাকি আপনার? আরে কি জিনিস আসলো, কবি লিখছে শোনো। হায়রে মরল মানুষ গেল না ভাই শ্মশানে, ভাসছে যে লাশ পেল না মাটি গোরস্থানে। মরল মানুষ গেল না ভাই শ্মশানে, ভাসছে যে লাশ পেল না মাটি গোরস্থানে। মাগো দোয়া খোদার কাছে, যারা সব আছো বেঁচে, তোলো দুহাত আল্লাহর দ্বারে, কেঁদে সব আকুল হয়ে আকুল হয়ে আকুল হয়ে। হরিয়ানা নাম নিয়ে কি তুফান এলো ধেয়ে, আয়লা নাম নিয়ে কি তুফান এলো ধেয়ে। কেন তোর হৃদয় পাষাণ, মানুষকে করলে শ্মশান, আয়লা নাম নিয়ে। হায়রে বাচ্চা বুকে উঠছে ভেসে মায়ের লাশ, কোথায়?
ক্যানিং মাতলা নদীতে ঘটেছিল।
হায়রে বাচ্চা বুকে উঠছে ভেসে মায়ের লাশ, কেউ বাঁচাতে কেউ বা নৌকায় গেছে বাস। বাচ্চা বুকে উঠছে ভেসে মায়ের লাশ, কেউ বাঁচাতে কেউ বা নৌকায় গেছে বাস। সুন্দরবন বহু এলাকা এখনো পানির তলা, সুন্দরবন বহু এলাকা এখনো পানির তলা। শোনো মানুষ আল্লাহ ভুলে বাঁচবে তুই কোনটা নিয়ে, কোনটা নিয়ে, কোনটা নিয়ে। আয়লা নাম নিয়ে কি তুফান এলো ধেয়ে, আয়লা নাম নিয়ে কি তুফান এলো ধেয়ে। কেন তোর হৃদয় পাষাণ, মানুষকে করলে শ্মশান, আয়লা নাম নিয়ে।
ঠিক দুদিন পরে আমার প্রিয় কবি মাস্টার আরজাদ আলী আর আমি দুজনে ছুটে গিয়েছিলাম কোথায় জানেন? সরবেড়িয়া যে রোডটা গিয়েছে ধামাখালি রোড, ধামাখালি রোডের ঠিক মিডিল পয়েন্টে দেখা গিয়েছিল কলিকাতা থেকে আমাদের জন্য অন্ন বস্ত্র পানি নিয়ে এসে হাজির হয়েছে কলিকাতার কিছু মানুষ। তখন কেউ কেউ পানি পেয়েছে আর কেউ কেউ পেল না, কেউ কেউ বস্ত্র পেয়েছে, কেউ কেউ পেল না, কেউ কেউ খাদ্য পেয়েছে আর কেউ কেউ পেল না। যারা পেল না তারা হাহাকার করা শুরু করে দিল। ঠিক দুদিন পরে কি ঘটেছিল কবি লিখছে শুনুন।
আরে দুদিন পরে উঠল হাহাকার সেথায়, অন্ন বস্ত্র পানি তারা পায় কোথায়? দুদিন পরে উঠল হাহাকার সেথায়, অন্ন বস্ত্র পানি তারা পায় কোথায়? দিল গো খোদা তাআলা, দেখ মানুষের কত জ্বালা, দিল গো খোদা তাআলা, দেখ মানুষের কত জ্বালা। এক ভুলে আছে খোদা, ঢুকলো না তোদের মাথায়, তোদের মাথায়, তোদের মাথায়।
হারিয়া এলাম নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে, আইলা নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে, কেন তোর হৃদয় পাষাণ মানুষকে করলি শ্মশান, আইলা নামটি নিয়ে।
চাচা আপনাকে বলছি, বয়স্ক বয়স্ক চাচা, আচ্ছা আপনি আপনি হাড়িঘাটার নাম শুনেছেন? ক্যানিং হাড়িঘাটা নিশ্চয়ই চিনবে, আমরা যদি চিনতে পারি উনি তো চিনবেই। হাড়িঘাটা যেটা হলো এপারে ডগঘাট, ওপারের জায়গার নাম হলো হাড়িঘাটা। ওই হাড়িঘাটাতে দেখা গিয়েছিল ছোট্ট একটা বাচ্চা মায়ের কোলে, মায়ের বুকের ওপরে মা আঁচল দিয়ে বেঁধে রেখেছে। আহারে আমার মা বোনেরা, আমার মা বোনেরা আমার কাছে আফসোস করছে আর বলছে, সাত্তার ভাই মা নিয়ে সেই গজলটা গাইতে হবে। আমি তার প্রমাণ পাচ্ছি এটাই যে মা যে কেমন জিনিস, মা যে কি হয়, মা যে কেমন, তার প্রমাণ দিয়েছে এটাই। ছোট্ট বাচ্চা ছেলেকে মা নিজের বুকের উপরে আঁচল দিয়ে বেঁধে রেখেছে, মা মারা গেছে, বাচ্চাটাও মারা গেছে। কবি শেষ ছন্দে লিখছে, শুনুন।
সন্দেশ খালি গোসবা বাসন্তী থানায়, সন্দেশ খালি গোসবা বাসন্তী থানায়, বহু ঘর বাড়ি গেছে মাটির তলায়। সন্দেশ খালি গোসবা বাসন্তী থানায়, বহু ঘর বাড়ি গেছে মাটির তলায়। কেন মাতলা নদী দিয়ে বহু লাশ পাওয়া গেছে, সোনাখালি নদী দিয়ে বহু লাশ পাওয়া গেছে। ক্যানিং মাতলা নদীতে বহু লাশ পাওয়া গেছে, সোনাখালি নদীতে বহু লাশ পাওয়া গেছে। অনেক মায়ের কোল শূন্য করে ছেলে ওই গেছে চলে, গেছে চলে, গেছে চলে। হরি আইলা নাম নিয়ে, আইলা নাম নিয়ে, কি তুফান এলো ধেয়ে, আইলা নাম নিয়ে, কি তুফান এলো ধেয়ে, কেন তোর হৃদয় পাষাণ মানুষকে করলি শ্মশান, আইলা নাম নিয়ে, আইলা নাম নিয়ে, আইলা নাম নিয়ে, আইলা নাম নিয়ে।
গজল ভালো লাগছে? আমার শেষ গজল, বিদায় গজল, আমার মা বোনেদেরকে শুনিয়ে যেতে চলে যেতে চাই। তা আমার মা বোনেরাও ধীর স্থির ভাবে শুনবেন যে কথাটা আমি বলতে চাই। বকরা ঈদের দিনে আমি আমার গর্ভধারিণী মাকে আমি হারিয়েছি। আমার ভাই মাওলানা টাইটেল পড়ছে।